ক্ষেত এক কথায়। আপনারা সেটাই করেন। ইনফ্যাক্ট আমাদের এখানে অনেক সাংবাদিক ভাই বোনরা আছে, I am sorry to say like that, but it's a true fact. আপনারা তাদেরকেই প্রমোট করেন যারা কিছুই জানে না, যাদের হয়তো কিছু ভিউ সংখ্যা আছে টিকটক, তারপরে ইউটিউব, এইসবের ভিউ আছে, তাদেরকে আপনারা প্রমোট করেন। বাট করা উচিত, বাট আপনাদের আগে বুঝতে হবে কোন জায়গাটা কার জন্য, সেখান থেকে আপনারা প্রমোট করেন। তাহলে আমাদের মধ্যে যারা ট্যালেন্টেড বাচ্চারা আছে বা ট্যালেন্টেড যত মানুষরা আছে আপনাদের সামনে আসবে এবং আপনাদের ফিউচারের জন্য ভালো, আমার দেশের ফিউচারের জন্য ভালো। আপনারা তাদেরকে প্ল্যাটফর্মে আনেন, আমার জন্য মানে আমার মনে হয় খুব ভালো হয়, নট মানে রাবিশদেরকে না নিয়ে এক কথায়।
কারো কোনো প্রশ্ন?
আপু, আপনি এখন কি নিয়ে আসলে ব্যস্ত আছেন? কি কাজ নিয়ে?
নাটক, নাটক নিয়ে এখন, এখন নাটক
এক্সকিউজ মি ভাইয়া, একটু দেখি।
আপু, আ- আপনি তো মাশাআল্লাহ দিলে যে সুন্দর, আ যে ড্যাশিং, সব দিক থেকে পারফেক্ট। বাট সবাই তো স্বপ্ন দেখে মুভি করার। আপনি কবে মানে কবে মুভিতে আসবেন?
করেছি তো, বললাম তো, একটা বিপ্লব হায়দারের করেছি, আলী নাম, এখনো রিলিজ হয়নি, খুব শীঘ্রই রিলিজ হবে আশা করছি।
হ্যাঁ। আর শাকিব খানের সাথে যদি অফার আসে, এই চমকে গেলেন চোখটা কাজ করে।
একদম চমকাইনি, কারণ যদি শাকিব খানের সাথে মুভির অফার আসে অবশ্যই করব, কেন করব না? উনি আমাদের বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি হিরো, মানে সুপারস্টার।
আপনার হাজবেন্ড করতে দিবে?
কেন করতে দিবে না? আর এখানে আমি যখন এখানে দাঁড়িয়ে আছি আমার হাজব্যান্ডের পারমিশনে তো দাঁড়িয়ে নেই, আমি আমার নিজের পারমিশনে দাঁড়িয়ে আছি, রাইট?
আপ আ আপু আরেকটা প্রশ্ন করতে চাই।
সো
এই যে শাকিব খানের ওই যে যখন অনেকে বলে ভাব নেওয়ার জন্য, ও শাকিব খানের সাথে ছবি করব, এখানে অনেকে ছিল। বাট
না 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 না, এটা আসলে ভুল, কারণ শাকিব খানের মতো সুপারস্টার এখন পর্যন্ত বাংলাদেশে মানে ক্রিয়েট হয়নি। আগে তার লেভেলে আসতে হবে, তারপরে আমরা ভাবটা নেই আর কি, এটা বেটার।
কিন্তু আসলে এটা কি আপনার কি মনে হয় যে শাকিব খানকে নিয়ে ভালো কথা বলে অনেক সময় মন্দ কথা বলে কি ভাইরাল হওয়ার জন্য?
শোনেন, সব জায়গাতেই ভালো মন্দ আছে, একটা মানুষের মধ্যে তার মধ্যেও ভালো আছে খারাপ আছে। বাট এখন যদি আমি রিসেন্টলি শাকিব খানের কাজ দেখি, মানে he is super hit, মানে অনেক অসাধারণ লাগে তাকে দেখতে এখন। আমি তো নিজেই প্রেমে পড়ে গেছি এক কথায়, মানে এত সুন্দর লাগে তাকে এখন, একদম সুদর্শন পুরুষ যাকে বলে। তো তার সাথে কেন কাজ করবো না? তাকে নিয়ে নেগেটিভ কথা বলার আগে আমাদের অনেক চিন্তা করে বলা উচিত।
আ শাকিব খানের কোন মুভিতে আপনি প্রেমে পড়েছেন তার?
এই যে রিসেন্টলি তুফান,
দরদ দেখেননি?
না এখনো দরদ দেখা হয়নি, বাট তুফানের গান দেখে আমি তার উপরে ভীষণ ইমপ্রেস, মানে he danced really well,
shoe গানে নাকি আসলে তার স্টাইলে?
everything everything, he is nice, he is totally nice.
আ তুফানের কোন জায়গাটা শাকিব খানের সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনার?
ওনার অ্যাকশনটা এখন অনেক ভালো হয়েছে, অ্যাকশনটা খুব ভালো করেছে, সেটা ক্রেডিট যায় রায়হান রাফি অলওয়েজ, মানে অ্যাজ ওয়েল। রায়হান রাফি অনেক ভালো কাজ করেছে সেই জায়গা থেকে, তাকে একদম প্রপার যে বেসটা তাকে ক্রিয়েট করে দেয়া যায় সেই জায়গাটা রায়হান রাফি করে দিয়েছে, সেটার জন্য
আমার আমার লাস্ট প্রশ্ন, যারা সাকিবকে নিয়ে আসলে আ বলে যে কিন্তু পরে যখন সাকিবের পাশে যায় ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে যায়, কিন্তু পিছনে অনেক কথা বলে, তাদের উদ্দেশ্যে আপনার কাছে একটু কিছু শুনতে চাই।
দে আর ফুলিশ, Nothing else. Shakib খানের সাথে যদি এখন আমার দেখা হয়, অফকোর্স আমি তার সাথে ছবি তুলবো, না তোলার তো কিছু নেই। যদি আমি শাহরুখ খানের সাথে যেয়ে ছবি তুলতে পারি, রণবীর কাপুরের সাথে যেয়ে ছবি তুলতে পারি, why not Shakib Khan?
ও।
তাহলে তাহলে মানুষ কেন পিছনে এত কথা বলে, কিন্তু সামনে আসলে তো ছবি তুলতে?
কারণ কারণ শাকিব খানের পেছনের কিছু ছবি আছে আগের, মানে যখন আমাদের চলচ্চিত্রের জায়গাটা একটু নোংরা ছিল, সেই জায়গার সময় কিছু ছবি হয়তো মানুষের ভালো লাগেনি, সেই জায়গা থেকে হয়তো বলে। বাট এছাড়া তো আমি কখনো দেখি না যে ওনার কোনো খারাপ কিছু আছে। It's very nice, handsome, what's wrong with it?
যারা এই টাইপের মন্তব্য করে।